দর্শক, আবারও সমকাল লাইভে আপনাদের সঙ্গে যুক্ত হলাম। এই মুহূর্তে রয়েছি প্রধান উপদেষ্টার বাসভবনের ঠিক সামনে, সার্ক ফোয়ারার যে মোড় রয়েছে সেই মোড়ের একেবারে সামনে থেকে যদি বলি, আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে 14 ঘন্টার বেশি সময় ধরে যেই বিক্ষোভ, যেই আন্দোলন চলছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বাসভবনের ঠিক সামনে, সেখানেই জুম্মার নামাজের পর একটি বড় গণজমায়েত হওয়ার কথা বলা হয়েছিল নেতাকর্মীদের পক্ষ থেকে এবং যার ফলস্বরূপ আমরা দেখছি যে এখানে জুম্মার নামাজ আদায় করছেন যে সমস্ত মানুষজন, সাধারণ মানুষ, বিভিন্ন দল মত পেশার মানুষ অংশ নিয়েছেন এই বিক্ষোভে এবং সবাই এই সার্ক ফোয়ারার ঠিক সামনেই জুম্মা নামাজ আদায় করছেন। এবং আমরা দুইভাবে জুম্মার নামাজ আদায় হচ্ছে, একটা সার্ক ফোয়ারার ঠিক সামনে, আরেকটা যমুনার ঠিক একেবারে সামনে, যেটা রমনা পার্ক লাগোয়া সেই জায়গাটিতে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম ওয়া
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এবং নামাজ শেষ হওয়ার পরপরই সবার নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগানে এই জায়গাটি কিন্তু মানে একটি বিক্ষোভ এর প্রস্তুতি সেটা কিন্তু আবারও শুরু হয়েছে। এই পাশ থেকে একটা বড় মিছিল আসছে, সেটাকে একটু দেখতে চাই। একটু ব্যারিকেড রয়েছে, ইতিমধ্যে পুলিশের পক্ষ থেকে সে ব্যারিকেড খুলে দেওয়া হয়েছে।
গোলামি না আজাদি, গোলামি না আজাদি, ক্ষমতা না জনতা, ক্ষমতা না জনতা, দালালি না রাজপথ, দালালি না রাজপথ, দালালি না রাজপথ।
আজকে যে এখানে
আসলে আজকে একটাই দাবি, সেটা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সেটার জন্য আমরা রাজপথে নেমে এসেছি। যে 24-এর গণ অভ্যুত্থানে যেভাবে আপনারা দেখেছিলেন আপামর জনগণ একসাথে রাজপথে নেমে এসেছিল, আজকে দেখতে পারবেন মানুষের বাঁধ ভাঙা স্রোতের মতো আজকে এখানে আসবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আমরা এখান থেকে ফিরে যাবো ইনশাল্লাহ।
আওয়ামী লীগের পতন করে আমরা এখান থেকে যাবো ইনশাআল্লাহ।
জুম্মার নামাজের পর ঠিক এভাবেই বিভিন্ন প্রান্ত থেকে, আশপাশের মসজিদগুলো থেকে বা বিভিন্ন জায়গা থেকে মানুষজন কিন্তু এই যে গণজমায়েত আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে যমুনার ঠিক সামনে নেসার ফোয়ারার মোড়ে এই জায়গাটাতে জড়ো হচ্ছেন। সেখান থেকে সরাসরি সমকাল লাইভ আপনাদের সঙ্গে যুক্ত ছিলাম আমি মামুন সোহাগ। নিশ্চয়ই আবারও আপনাদের সঙ্গে যুক্ত হব। এখনকার মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন সবাই।